দেখছেন রেডিও সাউন্ড কত ক্লিয়ার সাউন্ড।
সবই আছে একটি জিনিস নাই, নাই রে মিথ্যা নাই।
দেখছেন রেডিও। এখন আপনাদের টেপ বাজাবো, আপনাদের টেপ বাজাবো। এটা হলো বাংলা মুভি সংলাপ আম্মাজান। এই যে আম্মাজান বাজাবো, দেখেন এই যে আম্মাজান, এটা অটো রিভার্স সিস্টেম, এই যে দিলাম।
আল্লাহ রসুল মাথায় রাখি, পীর মুর্শিদ চোখে, মাতৃভক্ত সন্তানের বুকে পবিত্র ছবি হয়ে আছেন সুখে দুঃখে, সন্তানের জানের জান আম্মা জান। শাহাদাত হোসেন বাদশা ভাই ও আনোয়ার হোসেন আফজল নিবেদিত, মনোয়ার হোসেন ডিপ জল প্রযোজিত, অমি বনি কথাচিত্র পরিবেশিত আম্মা জান, মনোয়ার হোসেন ডিপজলের কাহিনী এবং ভিন্ন ধর্মী চলচ্চিত্র নির্মাতা পরিচালক কাজী হায়াতের সংলাপ, চিত্রনাট্য ও পরিচালনায় নারী অধিকার আদায়ের ছবি আম্মা জান।
এটা ফুল লাইটিং সিস্টেম, সেটটা পুরো লাইটিং, ইকুইলাইজার লাইটিং সিস্টেম। এই যে বাটনগুলো সব লাইট জ্বলতেছে, ডিসপ্লেটাও লাইটিং। এই সেট দিয়া এই স্পিকারগুলো বাজতেছে রানা ভাই, দেখেন সাউন্ড কত ক্লিয়ার সাউন্ড।
এই আম্মা জান ছবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ এই নিশান অডিও ক্যাসেট রেডিও প্লেয়ারটি বিক্রি হলো, কার অডিও সিস্টেম, একদম সেট দেখেন একদম নিউ কন্ডিশন, চকচকা নতুন, নিশান কোম্পানির মেড ইন জাপান সেট দেখছেন একদম ফুল নিউ। আর এই সেটটি বিক্রি হয়ে গেছে আজকে। আর এই সেটটি নিচে হলো রানা ভাই, ওনার ঠিকানা হলো ময়মনসিংহ সদরে। কন্ডিশন দুই হাজার টাকা। আর সেট বিক্রি করছিল চার হাজার টাকা, দুই হাজার টাকা উনি বিকাশে জমা দিচ্ছে, আর দুই হাজার টাকা বাকি। আর ওনার মোবাইল নাম্বার দেখেন, আর ভাড়াটা বাকি। আর ওনার আপনাদের আবারও বলছি, এই সেটটা নিচে হলো রানা ভাই, ওনার ঠিকানা হলো ময়মনসিংহ। কার অডিও সিস্টেম, এটা হলো ক্যাসেট এবং রেডিও। অবশ্যই রানা ভাই ভিডিওটা দেখবেন। আপনাদের মাঝে আমি এখন এই সেটটা বাজাবো। আর হলো বাজাবো তার আগে বলি, এই মালটা হলো এই যে মাছের এই কক সেটে যাবে, আর এই যে বাউল ফুল, এই বাউল ফুল দিয়ে পুরো সেটটা পেঁচানো হবে। পেঁচানোর পর এই যে মাছের ককসেটের ভিতরে ভরবো, তারপর কার্টুন হবে। তাহলে এখন আমি এখন বাজাবো, এই যে পাওয়ার দেই, এই যে রেডিও বাজতে আছে দেখেন, এই যে রেডিও বাজতে আছে, এই যে এটা ফোর ব্যান্ড রেডিও আর থ্রি ব্যান্ড রেডিও, এটা থ্রি ব্যান্ড রেডিও, এটা থ্রি ব্যান্ড রেডিও আছে, এটা থ্রি ব্যান্ডের রেডিওই বাজে। এই যে রেডিও বাজতে আছে, দেখছেন রেডিও সাউন্ড কত ক্লিয়ার সাউন্ড।
সবই আছে একটি জিনিস নাই নাই রে মিথ্যা নাই।
দেখছেন রেডিও। এখন আপনাদের টেপ বাজাবো, আপনাদের টেপ বাজাবো। এটা হলো বাংলা মুভি সংলাপ আম্মাজান। এই যে আম্মাজান বাজাবো, দেখেন এই যে আম্মাজান, এটা অটো রিভার্স সিস্টেম, এই যে দিলাম।
আল্লাহ রসুল মাথায় রাখি, পীর মুর্শিদ চোখে, মাতৃভক্ত সন্তানের বুকে পবিত্র ছবি হয়ে আছেন সুখে দুঃখে, সন্তানের জানের জান আম্মা জান। শাহাদাত হোসেন বাদশা ভাই ও আনোয়ার হোসেন আফজল নিবেদিত, মনোয়ার হোসেন ডিপ জল প্রযোজিত, অমি বনি কথাচিত্র পরিবেশিত আম্মা জান মনোয়ার হোসেন ডিপজলের কাহিনী এবং ভিন্ন ধর্মী চলচ্চিত্র নির্মাতা পরিচালক কাজী হায়াতের সংলাপ, চিত্রনাট্য ও পরিচালনায় নারী অধিকার আদায়ের ছবি আম্মা জান।
এটা ফুল লাইটিং সিস্টেম, সেটটা পুরো লাইটিং, ইকুইলাইজার লাইটিং সিস্টেম। এই যে বাটনগুলো সব লাইট জ্বলতেছে, ডিসপ্লেটাও লাইটিং। আর এই সেট দিয়া এই স্পিকারগুলো বাজতেছে রানা ভাই, দেখেন সাউন্ড কত ক্লিয়ার সাউন্ড।
এই আম্মা জান ছবির অডিও কপিরাইট পেয়েছে
আর এই যে অটো রিভার্স,
আম্মা জান ছবিটি স্বচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে ভাইব্রেশন টুর পক্ষে আপনাদের সবার জন্য শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম, খোদা হাফিজ।
এই যে টেপ বাজাইলাম, দেখছেন এই যে টেপ ফুল ফ্রেশ এবং ফুল রানিং। দেখেন লাইট জ্বলতেছে, এই যে লাইট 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 জ্বলতেছে। আর এই সেটটা ছিল একদম নিউ, দেখছেন লেখাগুলো দেখছেন একদম ক্লিয়ার নিউ। আর এই জন্য উপরটা দেখেন একবারে নতুন, এরকম সেট পাওয়া যায় না। এটা উনিশশো আশি সালের মডেল, আশি সালের মডেল, এখন হলো দুই হাজার পঁচিশ সাল। এখনও এই নিউ সেটগুলো আমার কাছে আছে। যারা এগুলো সেট কিনতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এইরকম সেট আমার কাছে নতুন আরও আছে, চাইলে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এখন এই মালটা প্যাকিং হয়ে পাঠাবো। এই যে রানা ভাই মালটা নিচে, যে ক্যাশ মেমো সহ, এই যে ফুল প্যাকেজ। আর আপনাদের মাঝে একটা কথা বলি, আর এই সেটের সাথে আমি রানা ভাইকে দুই পিস অডিও ক্যাসেটের ফিতে ফ্রি দিছি, একদম হিন্দি বাংলা একদম এনটেক, গোবিন্দর একটা গানের, একটা গোবিন্দর গানের দিছি এনটেক, আর একটা হলো মনির কিশোরের দিছি একটা এনটেক। দুইটা ক্যাসেট দিছি, দুটোটা একদম অরিজিনাল ক্যাসেট, এই দেন কোনো কোনো কাল না, একদম অরিজিনাল। আর সাথে একটা চার্জার দিছে বারো ভোল্ট, এই একটা চার্জার দিছে বারো ভোল্ট ল্যাপটপের, এই দেখেন এই একটা চার্জার দিছি। দুইটা অডিও ক্যাসেটের ফিতে ফ্রি দিছি, একটা সাথে চার্জার ফ্রি দিছি। আর এই যে সেট ফুল সেট, আর এই যে এখন পাঠাবো।